এই যে ফুলটা কেটে দিলাম। যেহেতু এটা এখন ফ্লাওয়ারিংয়ের টাইম নয়, গাছটা বড় হলে গিয়ে ফুলটা ভালো দেবে, তাই এখন এটাকে কেটে দেবো। আর শিকড়টা বেরিয়েছে দেখতে পাচ্ছ, এই যে বালিতে ছিল এবং শিকড়টা খুব সুন্দরভাবে হয়েছে। এভাবে আপনারাও যদি চেষ্টা করেন বাড়িতে। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আজকে আমি চন্দ্রমল্লিকার কিছু কাটিং যে বসিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই জানো, কিছুদিন আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম ওই চন্দ্রমল্লিকার কাটিং থেকে যে এই কদিনের মধ্যে আমি কিভাবে চারা তৈরি করেছি এবং আজকে তার রেজাল্ট দেখাবো তোমাদের। একদম তোমাদের বলেছিলাম আমি তোমাদের রেজাল্ট একদম দেখাবোই। তবে দেখতে পাচ্ছ এই যে সেই গাছটা, তবে এটা আমি তোমাদেরকে তুলে দেখাবো। এখানে একটা রয়েছে, এদিকে রয়েছে। তো এই ছোটো ছোটো গাছগুলোতে কীভাবে মানে শিকড়টা কতটুকু হয়েছে এবং তোমরা এটা চোখের সামনেই দেখতে পাবে। এগুলোই আমি এই যে একটা এই যে এখানে লাগিয়েছিলাম, শুধুমাত্র বালিতে হয়েছিল, দেখতে পাচ্ছ। মোটামুটি অনেকগুলোই মারা গেছে গাছগুলো শুকিয়ে গিয়ে, হয়নি, তবে বেশ কিছু গাছ বেঁচে গেছে দেখতে পাচ্ছ। সেগুলোকে আজকে আমি তোমাদের সামনে প্রতিস্থাপন করে দেখাবো। চন্দ্রমল্লিকা আমরা লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আজকে আমি তোমাদের সামনে মানে তোমাদেরকে দেখাবো কতটা এর শিকড় বেরিয়েছে এবং কতটা গাছের গ্রোথ। তোমরা বাড়িতে কিভাবে চারা তৈরি করলে কতদিনে গিয়ে চারাটা হয় তা আজকে তোমরা দেখে নাও। আমি প্রায় আজকে 15 থেকে 20 দিন হয়ে গেল, তো মাত্র 15 দিনের মধ্যে কতটা শিকড় বেরিয়েছে তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। তো এগুলো আমি সম্পূর্ণ বালিতে লাগিয়েছিলাম, যেটা মনে তো হচ্ছে শিকড় বেরিয়েছে অনেকটা, অনেকটা অনেকটা শিকড় বেরিয়েছে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই তোমরা দেখতে পাচ্ছ শিকড়টা অনেক নিচের অবধি চলে গেছিলো। এবং এইভাবে আমি বেশ অনেকগুলো লাগিয়েছিলাম, যেটা তোমাদের দেখাবো। এই দেখতে পাচ্ছ শিকড় বেরিয়েছে এবং এটা ফুলও চলে এসেছে উপরটা। কিন্তু আমরা যখন একে প্রতিস্থাপন করবো এই ফুলটাকে কেটে বাদ দিয়ে দেবো। যেহেতু এই যে ফুলটা কেটে দিলাম, যেহেতু এটা এখন ফ্লাওয়ারিংয়ের টাইম নয়, গাছটা বড় হলে গিয়ে ফুলটা ভালো দেবে, তাই এখন এটাকে কেটে দেবো। আর শিকড়টা বেরিয়েছে দেখতে পাচ্ছ, এই যে বালিতে ছিল এবং শিকড়টা খুব সুন্দরভাবে হয়েছে। এইভাবে আপনারাও যদি চেষ্টা করেন বাড়িতে অনায়াসে পুরনো ডাল থেকে, পুরনো গাছ থেকে অনেক অসংখ্য গাছ, অসংখ্য চন্দ্রমল্লিকার গাছ আপনারা তৈরি করে নিতে পারেন। তবে আমি বেশ কতগুলো হয়েছিল সেগুলোকে তুলে দেবো, এটা হয়নি, এটা বাদ দিলাম। এটাকে আমরা এইভাবে মাটিতে প্রতিস্থাপন করে দেব। এটা মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে অনায়াসে বাড়িতে আমরা তৈরি করে নিতে পারবো। তো আপনারাও চাইলে চেষ্টা করে দেখতে পারেন চন্দ্রমল্লিকার গাছ কিভাবে বাড়িতে তৈরি করা হয়। সম্পূর্ণ ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে আমি কিভাবে ডালটা বসিয়েছিলাম। আজকে এটা দেখতে পাচ্ছ শিকড় বেরিয়েছে এবং খুব সুন্দরও হয়েছে দেখতে পাচ্ছ। এবং এইভাবে যদি বাড়িতে করেন তাহলে অনায়াসে গাছ করা যেতে পারে। তো এটাকে আমি এখন প্রতিস্থাপন করে দেবো। যেহেতু এগুলো শীতের গাছ, তো শীতের অনেকটা টাইম পেরিয়ে গেল, আমি খুব দেরি করে ডালগুলোকে বসিয়েছিলাম। তো এই মুহূর্তে আমি এটাকে প্রতিস্থাপন করে নিলাম। এই যে একটা হয়ে গেল, এইভাবে আমরা আরও কিছু মাটিতে প্রতিস্থাপন।